ভাইরাল লেমন সোডা মেশিন, যারা প্রবাসে যাবেন 5-6 লক্ষ টাকা দিয়ে ধরা খাচ্ছেন বা খাবেন এরকমও অনেকে আছে, সাহস পাচ্ছেন না, অল্প টাকা ইনভেস্ট করে লেমন সোডার বিজনেস আপনারা করতে পারেন।
জি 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 জি
আচ্ছা, এটার ফ্লেভার ভাইদের থেকে নিতে পারবেন, সর্বনিম্ন রেটে থাকবে এবং স্বাস্থ্যসম্মত।
ভাই, এটা আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটি আছে।
ওকে,
এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ রেটটা কি আপ ডাউন হয়, এই জন্য আমরা ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি না, আমরা বিস্তারিত ফোনে আমরা আলাপ করলে আমরা সবকিছু বলে দেবো।
হ্যাঁ, আর একটু ঘুরান তো ভাই কিভাবে কাজটা করে।
জি, এই যে একদম ইজি, একদম ইজি।
ফুটপাতে শুধুমাত্র লজ্জাকে বিসর্জন দিয়ে যদি আপনি করতে পারেন।
জি জি জি, ফুটপাতেও করতে পারেন আপনি, অনেকে শপ নিয়ে করতেছে, দোকান নিয়ে ওইভাবে করতেছে, যে যেভাবে সুবিধা ওইভাবে করতেছে।
হ্যাঁ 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 সেটাই। আর এটা দেখলে যে কেউ আকর্ষিত হয়ে খায় আর কি, মানে এটা অনলাইনে ঢুকলে এরকম অনেক ভিডিও হয়েছে
জি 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 হ্যাঁ, এবং কি এটা কিন্তু শুধু আপনি এই যে গ্যাসটা, এটা কিন্তু আপনার একটা ওষুধের মতো কাজ করে। যেরকম গ্যাস প্যাডে যে গ্যাসটা থাকে, প্যাডের যে গ্যাসটা থাকে, এটা শুধু নর্মাল পানিটা যদি গ্যাসের কাজ করে ওই পানিটা, এটা কিন্তু হ্যাঁ গরমের সময় তো চলে চলে, শীতের সময় এগুলা চলে।
ভাই। আসলে কি ওষুধের মতন? এটা দিয়ে সর্বনিম্ন কয় টাকা সেল হয় এক গ্লাস ভাই?
এক গ্লাস আপনার এখন ওয়ান শট যেটা, এটা 50 টাকার নিচে কেউ বেচে না। এটা ব্যবসা তো গোমর তো 20 টাকা না, আর কমের মধ্যে।
20 টাকা খরচ যাবে।
কিন্তু এখন ভিডিওর মধ্যে অনেক ব্যবসার যে গোমরগুলো যদি সব বলে দেয় তাহলে সমস্যা আছে, আমি কাস্টমারকে বিস্তারিত সব বলে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি জি জি।
এছাড়াও ভাইদের কাছে অনেক ধরনের মেশিনারিদের আইটেম আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।